আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে যাচ্ছি কেরানীগঞ্জের ওই পারে। এখন আমরা আছি সদরঘাটের নৌকার ঘাটে। তো ওইখানে যেতে হলে নৌকা দিয়ে যেতে হয় এবং ব্রিজ দিয়েও যাওয়া যায়। তো আমরা ভাবলাম যে শর্টকাট রাস্তা দিয়েই নৌকা দিয়ে চলে যাই, ঘুরে ফিরে যাইতে অনেকটা সময় লাগবে। আর আমরাও আসছিলাম একটু কিছু কেনাকাটা করার জন্য, কাপড় চোপড় কিনেছি। আর তারপরে অনেকটা সময় পেয়েছি, ভাবলাম যে একটু ঘুরে যাই। তো এই জায়গাটা আমাদের আর আগে কখনো আসা হয় নাই। আর আজকে চলে যাচ্ছি শরীফ ফুড কোর্ট ড্রিঙ্ক পার্কে। তো ওই পার্কের ভিডিওটা আমি আগে কয়েকবার দেখেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক বিশাল জায়গার ভিতরে অল্প রেটে ঢোকা যায়। আপনার এখানে ঢুকতে গেলে 50 টাকা দিতে হয়, এন্ট্রি ফি 50 টাকা। কিন্তু আমার কাছে মনে হয় যে খুব কমই। আর ওই হিসেবে আমাদের দেশের বাড়িতে যেই রিসোর্ট আছে ওইখানে 100 টাকা নেয় মোহনপুরে। তো ওইখান থেকে অবশ্যই ভালো এই জায়গাতে। আর এত বড় রিসোর্টে 50 টাকা এন্ট্রি ফি, আমি তো দেখে অবাক। তো আমার কাছে ভালোই লাগলো। প্রথমে ঢুকেই আমি মুগ্ধ হয়ে গেছি, জায়গাটা এত সুন্দর। চেষ্টা করবেন আপনারা আসতে। তো কিভাবে আসতে হয় সেটাও বলে দিলাম। কেরানীগঞ্জে নৌকাঘাটে এসে ওইখানে বললেই হবে শরীফ ফুড কোর্ট ড্রিঙ্ক পার্কে নিয়ে যেতে। আপনার সিএনজি দিয়ে আসা যায়, 100 টাকার সিএনজি ভাড়া নেয়। তো আমরাও চলে আসলাম এইখানে। আর জায়গাটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এখানে যদি আসে 3টা 4টার পরে আসলে ভালো। তো আমাদের যেহেতু আমরা কেনাকাটা করেছি, দুপুরে লাঞ্চটাও সেরে নিয়েছি, তো তারপরে আমরা রওনা হয়েছি। তো এইখানে আসতে আসতে 2:30 3টা বেজে গেছে। একবারে বর দুপুরবেলা এত গরম ছিল বলার বাইরে। তারপরও আমরা যখন আসবো বলেছি একবার এসেই পড়েছি, কিছু করার নেই, যাব তো যাবই। আর এইখানে এই পানিগুলা দেখে, পানি আর ফোড়াগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যে এখানে নেমে যাই, নেমে একটু গোসল করে নিই, এত গরম লাগছে। তারপরেও শান্তি পাইছি। সুন্দর জায়গা দেখে, সুন্দর দৃশ্য দেখলে এমনিতেই মন ঠান্ডা হয়ে যায়, যত গরমই হোক না কেন। আর এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো ছিল, আমি মনে হয় যে বারবার মুগ্ধ হয়ে গেছি। অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। খুব সুন্দর জায়গাটা, আমি আর সুমাইয়া খুব এনজয় করেছি আর ভালোই লাগছে। আর এই জায়গাতে এই গাড়ি টাড়ি এগুলো সব বন্ধ ছিল, কারণ দুপুরবেলা তো লোকজন কম আসে, আসে 3টা 4টার পরে। তো আমরা সেই 3টার ভিতরে এখানে অনেক দূর থেকে যখন গিয়েছি, তো আমরা ভাবলাম একটু সব জায়গাটা একটু ঘুরে দেখে নেই। আর এখানে নেক্সটে বাচ্চাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, আসার চেষ্টা করব। আমরা প্রথমে দেখে গেছি কিভাবে আসতে হয় শর্ট রাস্তা দিয়ে, তো আসবো ইনশাল্লাহ, আপনারাও আসার চেষ্টা করবেন।
জায়গাগুলো এত সুন্দর, এত ভালো লাগছে আমার কাছে যে বলার বাইরে।
ভিতরে অনেক ফুড।
ভিতরে অনেক ফুড কোর্ট আছে, আপনারা চাইলে এইখানে এসে খেতে পারেন, যে কোনো খাবারই আছে আপনাদের জন্য, ঠান্ডা গরম যে কোনো খাবার সবসময় পাওয়া যাবে। তো আর কি এত সুন্দর সুন্দর রাইডগুলা দেখে আমার উঠতে ইচ্ছে করছে, কিন্তু এত গরম, গরমে পাগল হয়ে গেছি। আর এই দৃশ্যটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি, ভালোই লাগছে। তো কয়েকটা ছবি টবি তুলে নিলাম। বাজারটা দেখে তো আরও বেশি ভালো লাগছে যে এত সুন্দর একটা বাজার। তো একটু দোলনায় বসে নিলাম, দোলনায় বসে দোলনা ঢুলতে খুবই ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে? আমার কাছে খুবই ভালো লাগে। তো ঘোরাফেরা শেষ, এতই গরম পড়ছে মনে হয় যে কিছু একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নেই। ঠান্ডা খাওয়ার জন্য পাগল হয়ে গেছি, তবে অনেক ঠান্ডা পানি খাওয়া হয়েছে, তারপরও ভাবলাম যে কি খাবো। আর সুমাইয়া গরমে পাগল হয়ে গেছে, কি খাবে কি রাখবে দিশাহারা হয়ে গেছে। তো যেরকম পারছে খাইছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার একটু ঘুরে নিচ্ছি। চলেই যখন যাব একটু জায়গাগুলো দেখে নিই, সুন্দর দৃশ্যগুলা। তো এই জায়গাটা আরও ভীষণ ভালো লাগছে, এত চিকন ছিল, সরু ছিল, আমি একাই এই সিঁড়ি দিয়ে ওঠানামা করলে আরেকজন ওঠানামা করা যাবে না। তা আমি তো মাশাআল্লাহ ভালো স্বাস্থ্যবান লোক, তারপরও একটু উঠে নিলাম, কারণ সুন্দরের শেষ নেই আর ভালো লাগারও শেষ নেই। তা আমার কাছে ভালো লাগছে। এখন আমরা রিটার্ন ব্যাক করব, বাড়িতে চলে আসবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সেই ট্রলার দিয়ে আবার এই পারে আসলাম, এটা হচ্ছে শর্ট রাস্তা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।